এই যুবক চুরি করতে পারবে না। আরে এর হাকিকত সে জানে না, এর উপরে পঞ্চাশ পৃষ্ঠা একশো পৃষ্ঠা সে পারে না। আমি বলি কিছুই পারে না সে, শুধু এই কালেমাটাই তার জীবনে আছে, এই কালেমাটাই, শুধু এই বাক্যটাই তার জীবনে আছে। এই লোকটা কোনো না কোনো দিন দশ দুনিয়া বরাবর জান্নাতের মালিক হবে। কি এটা? ওয়াবিহাযিহিল কালিমা, এই কালেমাটা দ্বারাই ইয়াদখুলুন নাস ফিল ইসলাম, এটা দ্বারাই সে ইসলামে ঢুকলো। আর ওয়াবিহা ইয়াখরুজু মিনাদ দুনিয়া, এটা দ্বারাই সে দুনিয়া থেকে কবরে বের হলো। এটা তার জীবনে আউয়াল কালিমা, এটা তার জীবনের শেষ কালিমা, এটাই তার জীবনের সূচনা, এটাই তার জীবনের শেষ। সুবহানাল্লাহ। কি এটা দিয়ে সে ইসলামে ঢুকলো, এটা দিয়ে সে কবরে ঢুকলো, এটা দিয়ে সে হাসরে উঠলো, এটা দিয়ে সে জান্নাতে ঢুকে গেল। সুবহানাল্লাহ। কি ভাই, হায় হায় রে, আমরা ওয়াজে কতটা নিচে নামাইছি। আর কোন পয়েন্ট কইতাম যে আখেরি পয়েন্ট বলি, আখেরি পয়েন্ট, আখেরি পয়েন্ট, শুধু কালেমাটাই ডেলি একশো বার পড়েন। জোয়ানরা বলো, জোয়ানরা, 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 এটাকে রিজিকের দুয়ারের চাবি মনে করো, এটাকে রিজিকের দুয়ারের চাবি মনে করো, এটাকে সুখের দুয়ারের চাবি মনে করো, এটাকে দুনিয়ার সফলতার চাবি মনে করো, এটাকে আযাবে কবর থেকে বাঁচার চাবি মনে করো। এটা মনে করো আমার ওড়না, এটাই মনে করো আমার বিছানা, এটাই মনে করো আমার সবরোজ, এটাই মনে করো আমার শুভ শাম। সুবহানাল্লাহ। আর কি করতাম ভাই, আর কোন ওয়াজ করতাম, আর কোনটা কইতাম? এটাকেই মনে করো, জিব্বাটা এটা দিয়ে নাড়াও, জিব্বাটা এটা দিয়ে নাড়াও, জিব্বাটা এটা দিয়ে নাড়াও। আল্লাহর কসম খায়া বলে, এটা তোমার জিব্বা এটা দিয়ে একবার নড়ে, সঙ্গে সঙ্গে আরশ নড়ে, সঙ্গে সঙ্গে আরশ নড়ে। আমার জিব্বা দিয়ে, আমার জিব্বা দিয়ে, এটা দিয়ে আমার জিব্বা নড়ে, সঙ্গে সঙ্গে রব্বে কারীমের জিব্বাও নড়ে, হুম সঙ্গে সঙ্গে রবের জিব্বাও নড়ে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি এটা? কি এটা? কি কালেমাটা? কি কালেমাটা? কি কালেমাটা? কি এটা? কি? ওয়াবিহা এটা ওলাহা, এটার জন্যই, ওয়ালাহা, এটার জন্যই, খুলিকাতিস সামাওয়াত, সাত আসমান এটার জন্যই বানিয়েছে, ওয়ালাহা, এটার জন্যই বুসিতাতিল আরদু, জমিন বিছানো হয়েছে, ওয়ালিআজলি হাযিল কালিমা, কালেমাটার জন্যই সাত আসমান সাত জমিনে যা আছে সব বানিয়েছে। কালেমাটার জন্যই সূর্য উঠে, কালেমাটার জন্যই সূর্য ডুবে। সুবহানাল্লাহ বলেন। এটা নিয়েই সোয়া লাখ আম্বিয়া পাঠানো হয়েছে, এটার জন্যই এতগুলো কিতাব পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ বলেন। শুধু এটা যেন তোমার কলিজা চলে আসে, তোমার জবান আর তোমার কলিজা যেন এটা চলে আসে। এটা দিয়ে সুরমা লাগাও চোখে, এটা দিয়ে কানের পর্দা লাগাও, এটা দিয়ে চোখের পর্দা লাগাও, এটা দিয়ে দিমাগের চিন্তা চেতনাকে সোচকে সাজাও, এটা দিয়ে কলিজার ভাবনাকে সাজাও। সুবহানাল্লাহ। এটাই দুনিয়া জিন্দিগির বুনিয়াদ বানাও, এটাই জিন্দিগির বুনিয়াদ বানাও, এটাই জিন্দিগির বুনিয়াদ বানাও, এটাই জিন্দিগির বুনিয়াদ বানাও। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিয়ের মজলিস, বিয়ের মজলিস, নারী আর পুরুষ, মেয়ে আর ছেলে, বিয়ের মজলিস। মেয়েটা ভিতর থেকে কি বলল? আমি রাজি আছি। মেয়েটার বাবা তাকে জিজ্ঞেস করলো, আমরা তোমাকে অমুকের কাছে বিয়ে দিচ্ছি, তুমি রাজি আছো কিনা? সে চুপে চুপে শুধু আস্তে করে বলল জি, আস্তে করে বলল জি। কি বললো? এবার ছেলেটাকে বললো, আমরা অমুকের মেয়ে অমুককে তোমার কাছে তিন লাখ টাকা মোহরানার বিনিময়ে বিয়ে দিচ্ছি, তুমি বলো কবুল। ছেলে কি বলে? জি কবুল। শুধু বলে জি কবুল করিলাম। আর আমরা বলছি না সবাই? আমি দুইবারও বলছি আলহামদুলিল্লাহ। আমি দুই বিয়ে করছি, এই জন্য আমি দুইবার করছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ বলেন, জি কবুল করিলাম বলেন, আবার বলেন জি কবুল করিলাম বলেন না। আহ হ্যাঁ ঠিক, জি কবুল করিলাম। এই শব্দের মধ্যে যেমন এই মেয়েটার জীবনের সমস্ত প্রয়োজন তোমার জিম্মায়, তোমার জীবনের সমস্ত প্রয়োজন এই মেয়েটার জিম্মায়, ঠিক লা ইলাহা ইল্লাল্লাহর উপরে আল্লাহ আল্লাহ তাআলার সমস্ত হুকুম আমার জিম্মায়, আর আমার জিন্দেগির সবকিছু আল্লাহর জিম্মায়। কি হয় বলেন? আল্লাহর হুকুম আমার জিম্মায়, আমার রিজিক আল্লাহর জিম্মায়, আল্লাহর হুকুম আমার জিম্মায়, আমার সুস্থতা আল্লাহর জিম্মায়, আল্লাহর হুকুম আমার জিম্মায়, আমার স্ত্রী রিজিক দেওয়া আল্লাহর জিম্মায়, আল্লাহর হুকুম আমার জিম্মায়, আমাকে সন্তান দেওয়া আল্লাহর জিম্মায়, আল্লাহর হুকুম আমার জিম্মায়, আমাকে কবরে আরবের ঘুম দেওয়া আল্লাহর জিম্মায়।
আল্লাহ তাআলার হুকুম আমার জিম্মায়, আল্লাহ তাআলার হুকুম আমার জিম্মায়, আর সাজিমের নিচে ছায়া দেওয়া আল্লাহর জিম্মায়। আল্লাহর হুকুম আমার জিম্মায়, আমলনামা ডানাতে দেওয়া আল্লাহর জিম্মায়, আল্লাহর হুকুম আমার জিম্মায়, পুলসিরাত পাড়ি দেওয়া আল্লাহর জিম্মায়, আল্লাহর হুকুম আমার জিম্মায়, জান্নাত দেওয়া আল্লাহর জিম্মায়। বুঝে নাই কথা? স্বামীর কি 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 চাহিদা পুরা করা স্ত্রীর জিম্মায়? সব চাহিদা।
সব চাহিদা,
স্ত্রীর কোন কোন চাহিদা পুরা করা স্বামীর জিম্মায়?
সব চাহিদা এ টু জেড।
সুবহানাল্লাহ বলবেন না? তাইলে বোঝা গেছে স্বামীর সব চাহিদা পুরা করা স্ত্রীর জিম্মা, স্ত্রীর সমস্ত জরুরত পুরা করা আল্লাহর জিম্মা। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর সমস্ত চাহিদা পুরা করা আমার জিম্মা, আর আমার সমস্ত জরুরত পুরা করা আল্লাহর জিম্মা। কি ভাই কি বলছি বলেন? আমার
আল্লাহর সমস্ত চাহিদা পুরা করা আমার জিম্মা,
আল্লাহর সমস্ত চাহিদা পুরা করা আমার জিম্মা। আজান হয়ে গেছে, নামাজ নামাজ পড়া আল্লাহর চাহিদা, এটা আমার জিম্মা। রমজান মাসে রোজা রাখা আল্লাহর চাহিদা আমার জিম্মা। যাকাত যাকাত ফরজ হলে যাকাত দেওয়া আল্লাহর চাহিদা, এটা আমার জিম্মা। সুবহানাল্লাহ বলে। এবার আল্লাহর জিম্মা কি কি? আল্লাহর জিম্মা কি? আল্লাহর জিম্মা আমাকে জান্নাত দেওয়া আল্লাহর জিম্মা, আমার দুনিয়ার জরুরত পুরা করে দেওয়া আল্লাহর জিম্মা, কবরের জরুরত পুরা করে দেওয়া আল্লাহর জিম্মা, আখিরাতের জরুরত পুরা করে দেওয়া আল্লাহর জিম্মা। সুবহানাল্লাহ। কি হয় আমার জীবন, আমার জিম্মা কি?
আমার জিম্মা আল্লাহ তাআলার
আল্লাহর হুকুম মানা। বলেন আল্লাহ নবীর তরিকায় হুকুম মানা, রসুলের তরিকায় হুকুম মানা, রসুলের তরিকায়।
আল্লাহর হুকুম পুরা করা, আল্লাহ নবীর তরিকা মনে রাখ।
আল্লাহর জিম্মা কি?
আল্লাহ জিম্মা আমার সমস্ত কিছু পুরা করে দেওয়া।
আমার দুনিয়া, আমার আখিরাত। সুবহানাল্লাহ। এখন আমি আল্লাহটা পুরা করলাম না, আল্লাহ আমারটা কেন পুরা করতো?
আল্লাহ
স্ত্রী আমারটা পুরা করলো না, আমি স্ত্রীটা কেন পুরা করতাম?
আল্লাহ
জোরে কথা কন। স্ত্রী আমারটা পুরা করে নাই তিন দিন এক সপ্তাহ, আমি স্ত্রীটা কতদিন পুরা করব? হ্যাঁ কি এ তাহলে এত ভেজাল লাগলো কেন?
না, বেশি দিন রাখ।
আমি আল্লাহটা পুরা করি না, এই জন্য আল্লাহ আমাদেরটা পুরা করে না। কি আমাদের দেশে একটা কথা আছে, নুরু ভাত নিবি, একজনের পেটের নাম আর কি নুরু, নুরু ভাত নিবি রে, নুরুকে মাত্র শুরু। নুরু কি বলে? এই জন্য হত্যাযজ্ঞ কি দেখেছেন? মাত্র শুরু। আল্লাহ হেফাজত করো। কি দেখছেন? মাত্র শুরু। যেভাবে নামাজ ছাড়ছে, কি দেখছেন? হত্যা মাত্র শুরু। যেভাবে মোবাইলে ছবি দেখছেন, কি দেখছেন? হত্যা মাত্র শুরু। যেভাবে জেনার ব্যভিচার, কি দেখছেন? হত্যা মাত্র শুরু। যেভাবে দুর্নীতি চলছে, কি দেখছেন? হত্যা মাত্র শুরু। এতদিন মনে করতো সে হেফাজত মানে ফিডা, হেফাজত মানে ফিডা, হেফাজত মানে হলো ফিডা খাওয়া। আল্লাহ হেফাজত বানাইছে ফিডা খাওয়ার লাগে। এখন কর না রে, শুধু হেফাজত নয়, ফিডা তো ব্যাগের বাগে আছে।
কি আমাদেরকে যখন মারছিল শাপলা চত্বরে, তখন তো মুখে কুলু গাইতে দিছিলেন সবাই, তখন তো কারোর মুখ থেকে র ছুটে নাই, র সরে নাই, তখন তো কোনো বুদ্ধিজীবী কথা বলেন নাই, তখন তো কোনো সাংবাদিক কথা বলেন নাই। আর রব তখন বলছিল, যারা এখন চুপ থাক, পরে দেখবি কেমনে তোদের দিকে আসে। কি ভাই, এখন আসছে না আসে নাই বলেন? যদি এটা শেষ হয়ে যায় তো পাবে, হ্যাঁ ভালো, আমরা আশা করি শেষ হয়ে যাক, আমরা আশা করি কি আর এদেশে কোনো মানুষ অন্যায়ভাবে নিহত না হোক।
আমিন।
হ্যাঁ, ওই বিধবার কান্না জবাব দেওয়ার জন্য তৈরি থাকো, ওই এতিম বাচ্চার কান্না জবাব দেওয়ার জন্য তৈরি থাকো। বিধবার কান্না আর এতিম বাচ্চার কান্নার জন্য জবাব দেওয়ার জন্য কি থাকতে হবে বলেন? কেন এত হত্যা, কেন এত ধ্বংসযজ্ঞ, কেন এত কিছু? একটাই কারণ, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন।